আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট, এটা হচ্ছে মুহাজারিন সেট। আজকের এই ভিডিওতে মুহাজারিন সেটে থাকবে তিনশো টাকা ডিসকাউন্টে প্রাইস আপডেট। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা ক্যাটালগ, এরকম একটি আউটলুকে কিন্তু আপনারা মুহাজারিন সেটটা পেয়ে যাবেন। থাকবে এটা সম্পূর্ণ ডিটেলস, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ডের ইনারটা যেটা থাকবে ঘের হিসাবে এখানে তিনশো ইঞ্চি ঘের রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করি না, নিজেরাই নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করছি। প্রোডাক্টের যে কোনো ডাউট আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের একদম বড় ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে এটার সাথে, এবং এটার উপরেই কিন্তু অ্যাটাচ করা একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন, যে লেয়ারটাতে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এটাও, এখানে রাফেলগুলো দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে দেওয়া থাকবে, এটা অ্যাটাচ করা থাকবে। এখানে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটা খুবই চমৎকার, এখানে রাফেল থাকবে, প্লাস হচ্ছে গর্জিয়াস দুইটা কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পেয়ে যাবেন, যেটা শার্ট হাতার চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে আপনাদের। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি হুডি সেট, এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। এখানে ম্যাটেরিয়ালস একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং। শুরুতেই দেখিয়ে দিচ্ছি এটা সাইজের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেগুলো খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এবং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এবং লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting. Dubai cherry ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা, এটার সাথে থাকবে অ্যাটাচ করা কমপ্লিট একটি ওড়না হিসাব। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা দিচ্ছি কমপ্লিট একটি ওড়না হিসাব, দেখতে পাচ্ছেন ওড়না হিসাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এটার দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের, দেখতে পাচ্ছেন। এটা হুডি সেটের সাথে অ্যাটাচ করা এই ওড়না হিসাব এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে কিন্তু এই মুহাজারিন সেটটা কমপ্লিট করা। এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি চারটা করে সাইজে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এরকম একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা দিচ্ছি। চলে আসবেন অফার প্রাইসে এই প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা যাচ্ছেন এই প্রাইসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা বাসায় বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। সেক্ষেত্রে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের এক টাকা অগ্রিম নিচ্ছি না, যেভাবে আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে অফার প্রাইসে মুহাজারিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরো বেশ কয়েকটা সেটে চলছে অফার প্রাইসে ভিডিও, যেগুলো পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।